জুলুসনে জুলুসের মিছিলে অংশ নিতে রং বেরঙের পোশাক পরিধান করেছে সবাই। মিছিলে অনেককে আবার পছন্দের যানবাহনটিকেও সাজাতে দেখা যায়। ঠিক সেভাবেই জশনে জুলুস উপলক্ষে পছন্দের বাইক সাজিয়েছেন মামা ভাগিনা। সুদূর হাটহাজারী উপজেলা থেকে প্রিয় নবীকে ভালোবেসে জুলুসে অংশ নিতে এসেছেন তারা। এখানে আসতে পেরে খুশি উভয়েই।
আজ মহান 12 রবিউল আওয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আজকের আমাদের এই সাজসজ্জা গাড়িতে আমরা মামা ভাগিনা উদ্যোগ করে আজকের গাড়িটা সাজানো হচ্ছে যে আমরা র্যালিতে অংশগ্রহণ করার জন্য, হুজুর কেবলার পিছনে থাকার জন্য, এই র্যালিকে সৌন্দর্য করে তোলার জন্য আমরা এই গাড়ি সাজানোর উদ্যোগ।
এদিকে বাইকটিকে এক নজর দেখতে ভিড় করেছেন ছোট বড় সবাই। অনেককে আবার মোটর বাইকটির সাথে ছবি তুলতেও দেখা গেছে। বাইকের মালিক আজাদ জানান, এটি সাজাতে তার খরচ হয়েছে প্রায় 2000 টাকা। সময় লেগেছে 3 ঘন্টা। প্লাস্টিকের হরেক রকমের ফুল দিয়ে তিনি এটিকে সাজান। তিনি বলেন, তার বাইকের সামনে রয়েছে বিভিন্ন পাতা লতা, পাশাপাশি 6 প্রজাতির ফুল। আর এসব ফুল তিনি আগের দিন সংগ্রহ করেন।
রবিউল আউয়াল মাস উপলক্ষে আমাদের নবীর দুনিয়াতে আসার উদ্দেশ্যে সে কারণে আমরা ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস সকলে দেশের ঈদে যোগদান করার জন্য গাড়িটা সাজিয়ে এখানে আসছি। সেঞ্চুরি পাতা দিয়েছি, বাঁশ পাতা দিয়েছি, বিভিন্ন রকম গোলাপ ফুলের টব দিয়েছি। এখানে 6 ধরনের ফুল আছে।
চট্টগ্রাম নগরীর 2 নম্বর গেট এলাকায় আজ সকাল 9টার দিকে রেল গেটের পাশের সড়কে দেখা যায় বাইকটিকে। ভাগিনা জাবেদের সাথে জুলুসের মিছিলে অংশ নিতে আসেন তার মামাও। এখানে আসতে পেরে খুশি তিনি। ফুল দিয়ে সাজানো এমন ব্যতিক্রমী বাইক সড়কে খুব বেশি একটা দেখা যায় না। এটিকে দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে বলে জানান জুলুসে আসা লোকজন।
আজকের এই দিনে আমরা খুশিতে আত্মহারা, কেননা আজকের এই দিনে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ এনেছেন। তারই ধারাবাহিকতায় আমরা আজকে এখানে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছি, আনন্দে আত্মহারা হয়ে গেছি। এই গাড়িটা তো একটা আশ্চর্যজনকভাবে তৈরি করছে, আমার কাছে অত্যন্ত সুন্দর লাগতেছে।
Dainik Azadi news desk.